Hello everyone, welcome back to my channel The Little Wish. The Little Wish কিচেনে হবে আজকে মায়ের শেখানো একটি মোচার রেসিপি, মাছের মাথা দিয়ে মোচার চচ্চড়ি। রেসিপিটা আমার ভীষণ ভালো লাগে, তো চলো স্টার্ট করা যাক। কড়াতে তেল গরম করে আমি দিয়ে দিচ্ছি আলুগুলো, যেগুলো আমি আগে থেকে টুকরো করে নুন হলুদ মেখে 10 মিনিট মতো ম্যারিনেশন করে রেখেছিলাম। এর ফলে খুব ভালোভাবে তাড়াতাড়ি এটা কষানো হয়ে যায় এবং এভাবে দেখো সুন্দর সেদ্ধও হয়ে যায়। আমি আলুগুলোকে সরিয়ে রাখছি তেল থেকে। এবার এই তেলের মধ্যে কিন্তু আমি আবারও তেল অ্যাড করলাম, আর আগে থেকে নুন আর হলুদ মেখে রাখা মাছের মাথাগুলো ভালো করে লাল লাল করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে রাখছি তেল থেকে। এই তেলেই স্টার্ট করছি রান্নাটা। শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন ফোড়নে দিলাম। ফোড়নের অ্যারোমাটা বেরোলে এবার অ্যাড করছি দুটো বড় সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার পর আমি ফ্লেমটা লো করে দিয়েছি। এতক্ষণ মাছ ভাজা হচ্ছিল তাই কড়াটা খুব হিট রয়েছে। 3টে কাঁচা লঙ্কা দিলাম। তোমরা লঙ্কাটা কিন্তু ইউজ করো, তোমাদের যে যেমন ঝাল খাও তেমন। থেঁতো করা রসুন, থেঁতো করা আদা, আর দিচ্ছি স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ। আমি একটু চিলি পাউডার ইউজ করছি, তোমরা স্কিপ করতে পারো এটা। বা জিরে গুঁড়ো দিলাম। লো ফ্লেমে কষিয়ে নিচ্ছি। অল্প একটু জল অ্যাড করলাম যাতে এটা জ্বলে না যায় মশলাগুলো। এবার মাছের মাথাগুলো অ্যাড করে আমি খুন্তি দিয়ে এভাবে ভেঙে নিলাম। তোমরা চাইলে হাত দিয়ে কিংবা নোড়া দিয়েও ভেঙে নিতে পারো। অল্প একটু জল দিলাম। এবার অ্যাড করছি মোচা, যেটা আমি আগে থেকে বেছে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এই রান্নাটাতে কিন্তু আমি জল ইউজ করব না, মোচার জলেই পুরো রান্নাটা হবে। দেখো এখনই জল বেরোতে শুরু করেছে।
এবার কাঁচা ছোলা অ্যাড করলাম, এটা কিন্তু ভীষণ ভালো লাগে মা অ্যাড করতে। আমি আগের দিন নাইটে ভিজিয়ে রেখেছিলাম ছোলাটা। এবার আলুটাও অ্যাড করে দিলাম। এইভাবে আমি কিন্তু লো ফ্লেমে টাইম নিয়ে ধৈর্য ধরে রান্নাটা কষাবো। এই কষাতে কষাতে জলটা কিন্তু একদম শুকনো হয়ে যাবে আর তরকারিটা থকথকে হয়ে যাবে। দেখো কত জল রয়েছে। তো প্রায় হয়ে এসেছে আমার রান্নাটা। আমি এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। দেখো কেমন মাখো মাখো ব্যাপার হয়ে গেছে একটা। এবার অ্যাড করলাম ভাজা জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর অল্প একটু ঘি। ঘিটা কম বেশি করতে পারো তোমরা। মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমার মাছের মাথা দিয়ে মোচার চচ্চড়ি। আমার মায়ের রেসিপিটা কেমন লাগলো জানিয়ে যেতে ভুলো না কমেন্টে। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, পাশে থেকো, সাথে থেকো, সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে নিও, নয়তো পরবর্তী রান্নার নোটিফিকেশন পাবে কী করে। তো আসি, টাটা।